বাজারে নগদ টাকা লেনদেন বৃদ্ধি পায় ঈদের বাজারে নতুন ঈদের নতুন নোটের চাহিদাও বাড়ে ঈদ উপহারের অংশ হিসাবে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে থাকা নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি থাকা এবার ব্যাংকে নতুন নোট দিচ্ছে না মুজিব বর্জনের এই অবস্থান কি সরকারের অবস্থান নাকি সরকারও এই বিষয়কে মপকে ভয় পাচ্ছে এটা আমি বলি এটা ঠিক যে এইবার এটা একটা যেটা আমাদের ভুল হয়ে আমাদের মানে সেন্ট্রাল

এগুলো শেষ হয়ে গেছে ওরা ডিজাইনটা দিয়েছে অনেক পরে এবং সেটা আমরা দ্রুত হইছে করেছি এখন বলছে সময় লাগবে এটা নিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা ঐ উষ্ণ প্রোগ্রাম আছে এত দেরিতে আসলে কারণ তোমাদের লোক আমাদের আমার না বাংলাদেশ ব্যাংকের করে তো আমরা ওর এক দুই দিনের মধ্যে দিয়ে দিয়েছি তবে এটা সময় লাগবে ওরা অ্যাসিওর করছে এপ্রিল মাসে দিতে পারবে কিন্তু এখন স্ট্যান্ডটা হলো ওরা বলতেছে যে পূর্ণ টাকা কিছু আছে পূর্ণ টাকা মানে নতুন টাকা পূর্ণ আদরে যেটা আছে ওদের

আপনাদের যেহেতু বুদ্ধি বেশি আপনারা আমাদের শিক্ষক আপনারা তো সব ক্ষেত্রে একটা সলিউশনের জায়গাতে একটা কথা বলতে কিন্তু মানে সবই বন্ধ করে দিলে কিছু আসে যায় না কিন্তু ঈদের সময় নতুন টাকা এটা একটা ঐতিহ্য এবং ঈদ তো হঠাৎ করে আসে না স্যার মানে এত ঈদ নির্বাহী ঈদ তো না না সেটা আমি স্বীকার করবো খালের যে এইটা যদি একটা আগে প্ল্যান করতো ধরেন সেপ্টেম্বরে বা অগাস্ট সেপ্টেম্বর আসছে তখন যদি চট করে প্ল্যান করতো এতদিন আগে আমরা

জনরোষের একটা অন্যতম প্রধান কারণ ছিল ভারতের সঙ্গে নানা চুক্তি এটা আপনি জানেন বিশেষ করে বিদ্যুৎ আমদানির মতো বিষয় অন্তর্বর্তী সরকারের শুরুতেই ভেতর থেকে থেকে বাইরে এই যে জুলাই আন্দোলনে অনেকেই ভারতের সঙ্গে যে এইসব চুক্তিগুলি বিশেষ করে এই চুক্তিগুলি বাতিলের পক্ষে কথা বলছিলেন আপনি কিন্তু ভারতের সঙ্গে প্রকল্প চালু রাখার পক্ষে শুরু থেকেই ছিলেন যে প্রকল্প যেগুলি আছে সেগুলো চালু থাকা এখন আবার সরকার থেকে বলা হচ্ছে আদানির বিদ্যুৎ পুরোটাই লাগবে আমাদের ভারত আমাদের সাথে কাছে অপরিহার্য কিনা মানে এই অন্তত বিদ্যুৎ যেখানে আমরা বলতেছি হচ্ছে যে শেখ হাসিনা সরকার যেগুলি চুক্তি করেছিল তার বেশিরভাগই আমাদেরকে জানায় নেয় হঠাৎ করে আমাদের লাভ বেশি দেখে নেয় সম্প্রতি প্রধান উপদেষ্টা মুখেও আমরা শুনলাম ডক্টর মহাদিন বিবিসি বাংলাকে বলেছেন ভারতের সঙ্গে কোনো সমস্যা নেই সম্পর্ক চমৎকার আপনার একটু মন্তব্য আমি বলি ভারতের সঙ্গে কিন্তু নেইবার হিসেবে বড় নেইবার হিসাবে ভৌরিক দিকে বড় অর্থনৈতিক অনেক বড় এটা আমরা অ্যাভয়েড করতে পারবো না এটা ইচ্ছা হবে যে ভারত থেকে কিছু আনবো না ভারত থেকে কিছু দেবো না এই অ্যাটিচিউডটা কিন্তু প্র্যাকটিক্যাল না তবে একবার ডিপেন্ডেন্সি যে ভারত কালকে আমরা থাকবো আর আমরা এক্সপোর্ট করবো আমাদের এক্সপোর্টটা না রকম ডাম্পিং গ্রাউন্ড এটা সেটা বলে আপনারা দেখেন রেখে রুই ব্যাটারি ডাম্পিং করেছে এগুলো করে অতএব ওদের দিক থেকে তো ডেলিভারেটলি আপনার বেশি থেকে বাংলাদেশের মধ্যে একটা ইসে ছিল বহু আগে থেকে এবং এখন হয়েছে রিসেন্টলি শেখ হাসিনার পতনের পরে কিন্তু আমরা আদানি এবং রামপাল একটা চুক্তি সেখানে ভারত কিন্তু কোম্পানি আছে জানেন অর্থাৎ সেগুলি নিয়ে আপনার রিভিউ করছে আমরা এনার্জি থেকে কিন্তু চুক্তিগুলো এখন আনইকুয়াল হয়েছে আশ্চর্য হয়ে যাবে আদানির চুক্তির ব্যাপারে ট্যাক্স এক্সামশন করে তো ঝামেলা ওটা আর এই সব চুক্তি কিন্তু একদম রিভাইজ করা যায় না আর ডিনাই করতে পারবেন না কারণ ইন্টারনেশনাল আমাদের রেটিং কমে যায় কারণ ওয়ার্ল্ড ব্যাঙ্ক

এবং রামপালের টাইম বলি রামপালের এমন আনইকুয়াল চুক্তি করেছে ওরা ইকুইটি শেয়ার আছে প্রায় ফর্টি নাইন আমাদের ফিফটি ওয়ান এবং রিসেন্টলি এই যে বিলগুলো গুলো ওদেরও কিন্তু টাকা দেওয়ার একটা বিল পেমেন্ট ওরা না দিয়ে বাংলাদেশে বলছে তোমরা দাও না কেন এখান থেকে আর্গু করছে তোমরা তো ফর্টি নাইন পার্সেন্ট বিল পেমেন্ট যে তোমরা তো টাকা তোমরা তো ওনার ওরা বলছে তোমরা আগে দাও এবং না দিলে ওরা বলছে আমরা ইনভোক করব গ্যারেন্টি তোমরা দিচ্ছ না এসে নানা নানা প্যাট এগুলো কিন্তু করে আমি বলবো একেবারে একদম কমপ্লিটলি একেবারে রং ইসে আগে সরকার এটা কিন্তু যে জানতো না তাও না এবং যারা ছিল সব আমড়ারা তারা সবাই এগুলো জেনেছে সবাই এটা পারতো সবাই এটা পার কারণ রামপাল আদানি এই চুক্তিগুলি দেখলেই বোঝা যায় যে এটা তো আসলে সরল স্বাভাবিক দুই পক্ষের মধ্যে চুক্তি না অনেকগুলি পক্ষের মধ্যে এবং সেইগুলো যদি আইপিপি রাইনার পাওয়ার প্ল্যান্ট এ নিয়ে যাচ্ছে ক্যাপাসিটি চার্জ দিতে হবে এটা আনিকর রিসেন্ট লা বছর জ্বালানি মন্ত্রালয় ক্যাপাসিটি চার্জের রিভাইজ করেছে বিদ্যুৎ উৎপাদন করে পাবে না হলে চুপচাপ বসে তো অথবা কিন্তু এরা তো নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা বসে থাকলেও নিয়ে গেছে যে দিতে হবে এই এই চুক্তিগুলো খুব আমি আমি বলে এই প্রসঙ্গে আমাদের এটা এত বড় একটা বার্ডেন হচ্ছে বিদ্যুৎ রোজার সময় বিদ্যুৎ যাচ্ছে না কিন্তু এর জন্য কিন্তু আমার বিরাট একটা ভর্তুকি দিচ্ছে দিতে হচ্ছে বিশ্ব এল এন আনছি পেট্রোল আনছি গ্যাসের স্বল্পতার কারণ এটা হয়েছে এবং এই বাজেটে একটা বিশাল অঙ্ক কিন্তু যাবে আমার ভর্তুকি ফর জানা নেই সেখানে জানার জন্য এল আর আপনার বিদ্যুতের ডিজেল এবং পেট্রোল আনার জন্য বিরাট না অঙ্কটা করবো না এটা বিশাল অর্থাৎ এগ্রিকালচার সেক্টরে যে সাবসিডি দেব সেই তুলনায় কিন্তু অনেক কম আমাদের ভাইটাল ওদের সারের কিসের জন্য আমি যেটা দেবো বা সেচের জন্য এটা অনেক কম অর্থাৎ আমাদের বাধ্য দিতে হচ্ছে এগুলো আনি কলিশের জন্য আচ্ছা কিন্তু আপনি এটা চাইলেও এটা বন্ধ করতে পারতেন না তাই না আদানিটা না না আদানি এটা আদানি তো আমরা কিন্তু পেমেন্ট করা হয়নি আদানি তো বন্ধ করে এটা ইফেক্ট হচ্ছে আমাদের সাপ্লাই তো ডেফিসিট আছে আদানি কোল পাওয়ার এটা আমরা পাইনি কারণ আদানিকে আমরা ওদের বিরাট ডিউ টাকা আছে ওদের কারণ পার্সেন্ট আমরা দিচ্ছি ওদের একটা পেমেন্ট শিডিউল নিচ্ছি আমরা দিতে থাকবো এবং এটা চট আচ্ছা আচ্ছা এটা বন্ধ করে দেওয়া যাবে আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে প্রধান শফিকুল আলম সম্প্রতি বলেছেন এক ব্যক্তির ছেলে টিউশন ফির মাধ্যমে পাচার হয়েছে চারশো কোটি টাকা কিভাবে চার লাখ টাকা বিদেশে পাঠানো তো খুব মুশকিল মানে আমার একবার দরকার হয়েছিল চার হাজার ডলার নিয়ে যেতে বাড়তি সেইটা তো মানে অনেক কাঠ খরপুরাইতে হয়েছিল আমার এবং পারি নাই আমি মানে মজার ব্যাপার হচ্ছে যে পারি নাই পরের বছর ওয়েট করতেছে যখন আমার কোটা আবার ওপেন হয় আপনি দেখেন নাম সহ কে কারণ এখন আমরা এসে করবো না বিরাট সেটা করেছে কারণটা কিভাবে আপনি যে ট্রু স্টোরি না কারণ আমার ছেলে তখন আমি গভর্নমেন্টে পড়তো কিন্তু এখন এখানে পাঠিয়েছে এক লক্ষ ডলার দশ লক্ষ ডলার এগুলো কিন্তু ইউনিভার্সিটির জন্য যায় নাই ইউনিভার্সিটির যেটা হয় কি কিছু কিছু টিউশন ফির জন্য যায় টাকা ডিরেক্ট ওইখানে আর কিছু কিছু তার লিভিং অ্যালাউন্স বইয়ের রানো সেটা যে বেনিফিশিয়ারি ছাত্র কাছে যায় সেগুলো এখন দশ লক্ষ ডলার নিয়ে বসেছে দশ লক্ষ ডলার বই হতে কিন্তু এরকম